সুপ্রিয় বন্ধুরা, আমরা কয়েকদিন স্বরধ্বনি নিয়ে আলোচনা করছি। প্রথম সেশনে ছিল মৌলিক স্বরধ্বনি, তারপর দ্বিতীয় সেশনে আলোচনা করেছি অর্ধ স্বরধ্বনি। আজকের আলোচ্য বিষয় বাংলা দ্বি স্বরধ্বনি। দ্বি স্বরধ্বনি, দ্বি কথাটার মধ্যে আমরা বুঝতে পারছি যে দুটো স্বরধ্বনি একসঙ্গে যুক্ত হয়ে একটা স্বরধ্বনি, দুটোর একটা হবে পূর্ণ আর একটি অর্ধ। আমাদের বাংলা বর্ণমালায় আপনারা বলতে পারেন নিশ্চয়ই যে কয়টি রয়েছে দ্বিস্বরধ্বনি? মাত্র দুটি। কোন দুটি? ওই, ঔ। ওই লক্ষ্য করলে দেখতে পাই আমরা দুটি স্বরধ্বনি যুক্ত হয়ে এটি গঠিত হয়েছে, ও এবং ই। আর ও, ও এবং উ মিলে কি? ঔ। ওই, ঔ, এই দুটি বাংলা দ্বিস্বরধ্বনি। আমরা যত শব্দ ব্যবহার করি এবং তৈরি করি বা ভাষায় প্রকাশ করি তার মধ্যে অনেক দ্বিস্বরধ্বনি ব্যবহার রয়েছে। এই শব্দটিতে লক্ষ্য করলে পাই I sorry নাই, নাইয়ের ন ব্যঞ্জন এর সঙ্গে আই যোগ হয়েছে, হয়ে হয়েছে নাই। এমন চর সঙ্গে যদি আই যোগ করি চাই হবে, ত ব্যঞ্জনের সঙ্গে যদি আই যোগ করি তাই হবে। এই যে ব্যাপক ব্যবহার আমাদের দ্বিস্বরধ্বনি। এখানে দেখেন আমরা এই আই তৈরি করেছি কি দিয়ে? একটা পূর্ণ স্বরধ্বনি আ, তার সঙ্গে একটা কি, একটা অর্ধ স্বরধ্বনি ই, আই। এভাবে এই যোগ, এই তৈরি করে এই দ্বিস্বরধ্বনি দিয়ে স্বব্যঞ্জনের সঙ্গে যুক্ত হয়ে সেই হয়েছে। যদি নর সঙ্গে যুক্ত করতাম তাহলে নেই হতো। তারপরে এভাবে আমরা অনেক শব্দই ব্যবহার করি এবং তৈরি করি। এখানে দেখেন অন্তস্থ জর সঙ্গে আও যোগ হয়ে করা হয়েছে যাও। নর সঙ্গে যদি আও যোগ করি তাহলে হবে নাও। চর সঙ্গে যদি আও যোগ করি হবে চাও। খর সঙ্গে যদি আও যোগ করি হবে খাও। এখানে দেখেন খয়ের সঙ্গে আয় খায়, দয়ের সঙ্গে ওই দ্বিস্বরধ্বনি যোগ করে হয়েছে দই। যদি ক্ষয়ের সঙ্গে ওই দ্বিস্বরধ্বনি যোগ করি হবে খই, কয়ের সঙ্গে যোগ করলে হবে কই। এভাবে আমরা লক্ষ্য করে দেখতে পারি যে আমাদের বাংলায় দ্বিস্বরধ্বনির ব্যাপক একটা ব্যবহার রয়েছে এবং আমরা নিজেরাই নিজেদের প্রয়োজনে একটি পূর্ণ স্বরধ্বনি তার সঙ্গে একটি অর্ধ স্বরধ্বনি যুক্ত করে দ্বিস্বরধ্বনি তৈরি করি এবং সেটা আবার কোনো একটা ব্যঞ্জনের সঙ্গে যুক্ত করলেই নতুন নতুন শব্দ গঠন হয়। আমরা আরেকটু বলে শেষ করতে চাই যে বাংলা বর্ণমালা দ্বিস্বরধ্বনি কয়টি? দুটি, ওই, ও। দ্বিস্বরধ্বনির বৈশিষ্ট্য কি? এই একটা পূর্ণ স্বরধ্বনি আর একটা অর্ধ স্বরধ্বনি নিয়ে গঠিত হয়। ধন্যবাদ সবাইকে।